বাচ্চার মুখটা তোল।
এসো।
তো একদমই ভিডিও করার সময় পাচ্ছি না, তো তার মধ্যেও তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি কি গিফট পেয়েছি, মানে আমি পেয়েছি কী কী গিফট সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেকগুলো গিফট পেয়েছি, একটা একটা করে তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। এ দেখো, এটা একটা মানে মিল্টনের একটা ফ্লাক্স, খুলে দেখাই, ছোট্ট একটা ফ্লাক্স, দেখানোর কিছু নেই, আমার ফ্লাক্স হয় সেটা আমরা পেয়েছি, খুব দরকারি। এটা জল গরম করার জন্য, বাচ্চা জল গরম করার জন্য দরকারি, বড়দের চা চাও রাখতে পারে, কারণ অলরেডি আমার ফ্লাক্স কেনা হয়ে গেছে অনেকগুলো, তো সুতরাং এইটা ওই চা ঠা নিয়ে যাব সেই জন্য। আর একটা দেখিয়ে দিই, এটা একটা চকলেট পেয়েছি, দেখে নাও। আর এটা একটা মনে হচ্ছে কাপ হতে পারে, বা দেখি, আমার মনে নেই। হ্যাঁ দেখো, সুন্দর একটা কাপ পেয়েছি, এটা একটা কাপ কফি মাগ, আর খুললাম না, এই যে একটা কফি মাগ। তো এইটা একটা পেয়েছি, এইটাও একটা কফি মাগ ব্ল্যাক, বোধহয় ওই গরম জল দিলে বোধহয় কি ছবি টবি আসবে এরকম কিছু, ম্যাজিক কাপ মনে হচ্ছে এটা আমার, হুম তাই মনে হচ্ছে ম্যাজিক কাপ, এটা কাপ। এটা কি দেখি, বাহ সুন্দর একটা বটল, সুন্দর একটা বটল পেয়েছি, খুব সুন্দর। দেখি এটা কি, এটা কি কফির কিছু না কি, পরে দেখবো এটা কি জিনিস, মানে কফি টফি কিছু একটা হবে মনে হয়, যাই হোক পরে দেখবো কি জিনিস এটা।
তো এই একটা গিফট পেয়েছি, এটা হচ্ছে জুয়েলারি বক্স। আর জুয়েলারি বক্স আর খোলার কিছু নেই, এর মধ্যে জুয়েলারি রাখার জন্য। মেকআপও মেকআপের জিনিসও রাখতে পারো, জুয়েলারিও রাখতে পারো। এটা খুব সুন্দর দেখতে, খুব সুন্দর, তাই না? কিউট, খুব সুন্দর। হ্যান্ডেলও রয়েছে। জুয়েলারি বক্স আমার ভীষণই প্রিয়। আর বাহ, এটা খুব সুন্দর বোরোসিলের কি আছে দেখি। এটা আমার কফি, কফির জিনিসপত্র আমার ভীষণ পছন্দ। চা কফি খেতে আমার ভীষণ ভালো লাগে, তো এইসব জিনিসপত্র আমার ভীষণ একটা পছন্দের জিনিস। বাহ, কফি মাগ, বাহ দারুণ। একটা বোল রয়েছে, এটাও খুব সুন্দর। আর রয়েছে এই ব্যাগটা। আর এটাও মনে হচ্ছে কফিরই কিছু জিনিসপত্র হবে, চা বা কফির কিছু হবে। এই যে দেখে নাও, এটা একটা। আর বাহ, এটাও খুব সুন্দর একটা জিনিস, চায়ের জিনিসপত্র, চা কফি জিনিসপত্রই বেশি পেয়েছি, ভালোই লাগে এসব জিনিস, আমার ভীষণ ভালো লাগে। তো এটা একটা হলো। আর ও একটা ব্যাগ রয়েছে, এই ব্যাগটা চার্লি সায়ন্তনীরা দিয়েছে, এই দিয়েছে সিঙ্গাপুর থেকে। ব্যাগটা একটা সিঙ্গাপুর থেকে চার্লি সায়ন্তনীরা দিয়েছে। তো সুন্দর ব্যাগ, এর মধ্যে চেইন টেন আছে। হুম, এই হচ্ছে আমার গিফট। আর কিছু মিস গেল?
আর baby হওয়ার পর বর এই আইফোনটা আমাকে দিয়েছে, কারণ আমি ভিডিও করতে তো ভীষণ ভালোবাসি, মানে আমি ভিডিও করতে ভীষণই ভালোবাসি। তো লোকের যেমন একটা হবি থাকে, যেমন ধরো কারোর গান করতে ভালোবাসে, কেউ নাচ করতে ভালোবাসে, কেউ বই পড়তে ভালোবাসে, ওই রকম আমি ভিডিও করতে ভালোবাসি। মানে আমার এটা আমার হবিও বলতে পারো। মানে এরকম না যে ইউটিউব ইউটিউবার হয়ে সাকসেস অর্জন করবো এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু আমার ভিডিও করতে ভীষণ ভালোবাসি ভিডিও করতে। আর এগুলো কি বলতো, একটা মেমোরি হয়ে থাকলো। মানে তোমার দেখো আজ থেকে দশ কুড়ি বছর পরও তুমি যখন ইউটিউবে দেখবে, তুমি নিজেকে দেখবে, তখন ভাববে কি যে আমি এরকমটা করেছিলাম, আমি এরকম ছিলাম, এটা মেমোরি হয়ে থাকে। তাই জন্য ভীষণ ভালো লাগে মানে ভিডিও করতে। তাই জন্য বর আমাকে ওই আইফোনটা আমাকে দিয়েছে, তো যেহেতু আমার ভিডিও করতে ভালো লাগে ওই জন্য। আচ্ছা, এই হচ্ছে আমার গিফট। তোমরা বলো যে তোমাদের কোনটা ভালো লাগলো, সবগুলোই তোমার দেখানো হয়ে গেছে। হুম, তোমরা বলো যে তোমাদের কোন গিফটটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই জানো কি করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করতে হবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের মধ্যে টাটা, বাই বাই।